বিশালগড়ে লিমকো অক্সিলিয়াম প্রোডাকশন সেন্টারের ভূমি পূজন, প্রতিবন্ধীদের সহায়তায় সরকার। বিশালগড়ের পূর্ব লক্ষ্মীবিল এলাকায় লিমকো অক্সিলিয়ারি প্রোডাকশন সেন্টারের ভূমি পূজন সম্পন্ন হল। শনিবার দুপুরে রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা আনুষ্ঠানিকভাবে এই প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী ও পশ্চিম ত্রিপুরার সাংসদ বিপ্লব কুমার দেব, মন্ত্রী টিঙ্কু রায়, বিধায়ক সুশান্ত দেব সহ অন্যান্য আধিকারিকরা। কেন্দ্রীয় সরকারের তত্ত্বাবধানে এই সেন্টারে প্রতিবন্ধীদের জন্য বিভিন্ন প্রয়োজনীয় সামগ্রী উৎপাদন করা হবে, যা উত্তর পূর্ব ভারতের মধ্যে প্রথমবার ত্রিপুরায় স্থাপিত হচ্ছে। সাংসদ বিপ্লব কুমার দেব বলেন, উত্তর পূর্বাঞ্চলের মধ্যে এলিমেকো এর প্রথম প্রকল্প ত্রিপুরার বিশালগড়ে হওয়া রাজ্যের জন্য গর্বের বিষয়। আমি এর জন্য মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এবং সংশ্লিষ্ট মন্ত্রকের কেন্দ্রীয় মন্ত্রীকে ধন্যবাদ জানাই।
পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কোটি টাকা খরচা করে এলামকুর প্রজেক্ট এখানে লাগানো হবে, নিশ্চিত সেটা কোনো ছোট বিষয় নয়। এখানে যদি কমিউনিস্ট বা অন্য কারোর সরকার থাকতো, লক্ষ্মী বিলের মানুষ কোনোদিন জীবনেও কল্পনা করতে পারে না যে এই ভিতরে এসে একটা প্রজেক্ট তৈরি হতে পারে। আর প্রজেক্ট তৈরি হওয়ার পেছনে পূর্বতন যে এমপি আর মন্ত্রী ছিলেন, ওনার ইনিশিয়েটিভ ছিল, কিন্তু মাঝখানে ভারত সরকারের কিছু বিউরোক্র্যাটিসকে রুখে দিয়েছিল। তার জন্য আমি ডক্টর বীরেন সিং, এই দপ্তরের ক্যাবিনেট মিনিস্টার, ওনাকে এবং ত্রিপুরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাকে অনেক অনেক সাধুবাদ জানাই কি আপনাদের দুজনের প্রচেষ্টা।
এদিনের অনুষ্ঠানে বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের হাতে বিভিন্ন প্রয়োজনীয় সহায়ক সামগ্রী তুলে দেওয়া হয়। মুখ্যমন্ত্রী মানিক সাহা বলেন, রাজ্যে যদি বর্তমানে কমিউনিস্ট বা অন্য কোনো দলের সরকার থাকত, তাহলে লক্ষ্মী বিলে এত বড় প্রকল্প বাস্তবায়িত হতো না। আমাদের সরকার কর্মসংস্থান ও উন্নয়নের ক্ষেত্রে স্বচ্ছভাবে কাজ করছে। তিনি আরও জানান, সম্প্রতি সাতাশ জন শিল্পপতি রাজ্যে বিনিয়োগের জন্য তিনশো সত্তর কোটি টাকার সমঝোতা স্বাক্ষর করেছেন, যা ত্রিপুরার অর্থনীতিতে নতুন দিগন্ত উন্মোচন করবে।
তো ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন যে রাজ্যের ভালো থাকবে, শান্তি যদি না থাকে মানুষ আসবে না। এখন ইনভেস্টার আসছে বাইরের থেকে, কিছুদিন আগেও আমাদের ইনভেস্টার সামিট এখানে হয়েছে, সাতাশ সাতাশ জন ইনভেস্টার যারা ইন্ডাস্ট্রিজ আছে, তারা ইন্ডাস্ট্রিয়ালিস্ট আছে, তারা আমাদের মৌ করেছেন। তাতে করে তিনশো সত্তর কোটি টাকা তারা এই কিছুদিন আগে আমাদের সাথে মৌ করেছেন। তো একটার পর একটা আমরা দেখছি। আমি যেটা বলছিলাম, গুয়াহাটিতে আমি যখন গেলাম, এত বড় বড় আইকন, তো আমাদের মনে হয় যে আমাদের এখানেও কেন আসবে না? আমাদের সাথেও সেখানে আমি যখন ছিলাম, অনেকে আম্বানিজির সাথে, আদানিজির সাথে এবং আমাদের টাটা গ্রুপের যিনি চেয়ারম্যান ওনার সাথেও আমি কথা বলেছি। কারণ একটা কম্পিটিটিভ একটা যদি মানে চেষ্টা থাকে যে আমার প্রদেশও কেন ভালো হবে না, ওনারাও বলেছেন ত্রিপুরাতে আসবেন।
এই প্রকল্প বাস্তবায়িত হলে ত্রিপুরার প্রতিবন্ধী ব্যক্তিরা সরাসরি উপকৃত হবেন এবং কর্মসংস্থানের নতুন সুযোগ তৈরি হবে বলে আশা প্রকাশ করেন উপস্থিত নেতৃবৃন্দ।